আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে নতুন একটি গোপন video নিয়ে আসলাম, যেটা আপনাদের নতুন যারা আছেন তাদেরকে অবশ্যই জানা উচিত। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনি youtube দেখে কেন কাজ শিখবেন না, তো সেই সম্পর্কে আমি আজকে ভিডিওটা তৈরি করব। তো এখন বলতে পারেন যে আমি তো YouTube video upload করি কাজ দেখানোর জন্য, তো এইসব বিষয়টা আপনি সম্পূর্ণ এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি বুঝতে পারবেন যে আমি কেন এই কথাটা বললাম যে youtube দেখে আপনি কাজ করবেন না। তো সে সম্পর্কে জানতে হলে আপনি সম্পূর্ণ ভিডিওটি একটু কষ্ট করে দেখবেন, তাহলে আশা করছি আপনার সামনের দিনগুলোতে এই প্রবলেমগুলো হবে না, বা youtube দেখে video দেখে দেখে কাজ শিখলে আপনার কি কি সমস্যা হবে বা কি কি বিপদ হতে পারে সামনের দিকে, সেই সম্পর্কে আজকে আমি আলোচনা করব। তো আমার এই ছোট্ট চ্যানেলটিতে যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার পরবর্তীতে যে কোনো একটা video আপলোড করলেই আপনাদের সামনে চলে আসে। ওকে, তো আজকে আমরা যেহেতু আমি ভেক্টর নিয়ে কাজ করি, তো আজকে একটি নতুন এআই সম্পর্কে ধারণা দেব। এই এআইটা আসলে আপনাদেরকে অনেক আগে video দেওয়া হয়েছিল, রিক্রাফট এআই। এটা একটা বেস্ট এআই, এটাতে আপনারা ভেক্টর নিয়ে কাজ করতে পারেন, অথবা যে কোনো দেখেন এখানে ইমেজ কিন্তু চলে আসছে টেমপ্লেট হিসেবে। আপনারা এইগুলো দেখে দেখেও দেখেন সিম্পলভাবে কী লিখছে, ম্যাজটিক বান্ডেলা। তো আপনারা যদি চান এখানে সিম্পল যে কোনো ডিজাইন, এখন আমি যদি আমার ফ্রি পিকটা দেখাই, দেখেন আমি কিন্তু শুধুমাত্র ভেক্টর নিয়ে কাজ করি, সিলুয়েটি, শুধুমাত্র কিন্তু সিলুয়েটি নিয়ে কাজ করি। তো এই ধরনের সিলুয়েটি যদি আপনারা চান খুব সহজেই কিন্তু দেখেন সবগুলো সিলুয়েটি সব খুব সহজেই কিন্তু এইখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন তৈরি করে। তো এটা কিন্তু মানে আগের যে এআইগুলো দেখাইছি সেগুলো কিন্তু ফ্রি আপনার হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটরে নিয়ে কিন্তু ওটাকে ইমেজ টেস্ট করে ভেক্টর করতে হয়, কিন্তু আপনি এই এআই থেকে কোনো কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র ইমেজটা তৈরি করবেন বা ভেক্টরটা তৈরি করবেন। দেন তারপরে আপনি কী করবেন, দেখেন এখানে এক্সপোর্ট, এখান থেকে যদি ক্লিক করি তাহলে এসভিজি চলে আসছে। ওকে, তো এসভিজি চলে আসছে, জাস্ট আপনি এসভিজিতে ক্লিক করলেন তাহলে কিন্তু এটা আপনি ইলাস্ট্রেটরে ডাইরেক্ট ওপেন করতে পারবেন। তো আপনি যদি চান যে কোনো ডিজাইন এখান থেকে তৈরি করতে পারবেন। তো সেক্ষেত্রে কী করবেন, ইমেজ বা ভেক্টর ইমেজ জাস্ট এখানে ক্লিক করব। এখন সিম্পল থেকে এখানে লাইন আর্ট আছে, আমি লাইন আর্ট থেকে এখানে ভেক্টর আর্ট করে দিলাম। তো এখন আমি লিখব ক্যাট সিলুয়েটি ব্ল্যাক কালার, এটা লিখে দিলাম। এখন চলে আসবে যে আমার এখানে ব্যাকগ্রাউন্ডটা হোয়াইটের কথা উল্লেখ করলে হয়তো ভালো হতো, দেখি কি দেয় সে। আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডের কালারটা হোয়াইট করে দিচ্ছি।
ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা ক্যাট সিলুয়েটি চলে আসছে। আপনি এখান থেকে ক্যাটের জায়গায় যদি ডগ লিখে দেন, আমি দেখেন ডগ লিখে আপনি যে কোনো যে ডিজাইন চাবেন আপনাকে একদম নিখুঁতভাবে ডিজাইনটা তৈরি করে দেবে এবং এটাকে আপনার কোনো কাজ করতে হবে না, শুধুমাত্র ইলাস্ট্রেটরে নিয়ে আপনার যে ফাইলে আপলোড দেবেন বা যে স্টক সাইটগুলোতে আপলোড দেবেন সেই স্টক সাইটগুলোর যে একটা রিকোয়ারমেন্ট থাকে ফাইল সাইজ, সেই ফাইল সাইজটা করে আপনি কিন্তু আপলোড দিতে পারেন। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডগ চলে আসছে। তো ডগ চলে আসছে, এখন আমরা কি করব, এটাকে চাইলে ডাউনলোড করতে পারি। তো এখান থেকে এক্সপোর্ট থেকে এসভিজিতে আমরা ডাউনলোড করে নিলাম। এই দেখেন অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমরা আমাদের ইলাস্ট্রেটরে চলে আসি তাহলে দেখেন এখান থেকে ফাইলে চলে যাব, ফাইল থেকে ওপেন। এখন আমরা যে ফাইলটা ডাউনলোড করেছি সেটাকে ডাউনলোড মানে ওপেন করব। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে চলে আসছে, জাস্ট এটাকে আমি ওপেন করে নিলাম। এটা কিন্তু এখন দেখেন আর কিচ্ছু করতে হবে না, এটা কিন্তু অটোমেটিক দেখেন এখানে যে ইমেজ ট্রেস বা কিছু একটা অপশন থাকতো এটা আসতো না। এটাকে চলে এখন দেখাই, এটা কিন্তু একদম ভেক্টর, দেখেন সব কিছু কিন্তু আলাদা আলাদা করা যাচ্ছে। তো কত সুন্দর না, আপনার অন্যান্য এআই থেকে দেখেন একদম কত স্মুথ আছে। এটা কিন্তু এই এআই থেকে আপনি ডিজাইনটা বাড়িয়ে আপলোড দিলে 100% অ্যাপ্রুভ হবে, যে কোনো স্টক সাইডে আপলোড দিলেই অ্যাপ্রুভ হবে। তো এখন আমরা কি করব, আমি এটাকে শাটার স্টকে আপলোড দেব। তো তার জন্য শাটার স্টকে যে ফাইল সাইজ 2000 বাই 2000 অথবা 4000 বাই 4000, আপনার যেটা পছন্দ আপনি নিতে পারেন। তো আমার যদি ফাইল সাইজটা দেখাই, এখানে দেখেন টোটালে 4000 বাই 4000 আছে। তো এখন আমি এটাকে কি করব, এটাকে আমি আমার আর্টবোর্ডের মাঝামাঝি রাখবো যাতে চতুর্দিক থেকে এটা মাঝামাঝি থাকে, না হলে কিন্তু রিজেক্ট করে দেবে কোয়ালিটি স্ট্যান্ডার্ডে। তো আমার ডিজাইনটা কিন্তু গ্রুপ আছে, এখন আমি এটাকে জাস্ট একটু বড় করে দেবো। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার কোনো কাজ করতে হলো না। এখন আমি কি করব, যেহেতু ফ্রিপিকে আপলোড দেবো তার জন্য আমাদের ইপিএস এবং জেপিজি সেভ করতে হবে। তো এর জন্য এখন আমরা ফাইলে চলে যাব। ফাইলে আসার পরে সেভ অ্যাজ, তো সেভ অ্যাজে আসার পরে এখন আপনি যে ফাইলে আপনি সেভ করতে চাচ্ছেন তো সেই ফাইলে আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি নিউ ফোল্ডারে চলে আসলাম, নিউতে চলে আসলাম, যে কোনো একটা নাম দিয়ে আমি এখান থেকে ডগ লিখে দিলাম, ডগ সিলুয়েটি। জাস্ট এটা লিখে এখান থেকে আপনি চাইলে ইউজ আর্টবোর্ড দিতে পারেন। এটা দিলে হবে কি, আপনার যদি আর্টবোর্ডের বাইরে কোনো এলিমেন্ট থাকে বা অতিরিক্ত কোনো কিছু থাকে তাহলে এটাকে রিমুভ করে দেবো অটোমেটিক। এবং যদি আপনার ফাইল সাইজ নেওয়ার পরে আর্টবোর্ডের বাইরে কিছু থাকে তাহলে কিন্তু আপনার ফাইলটা আপলোড দিলেই রিজেক্ট করে দিবে। তো তার জন্য কি করবেন, আপনারা চাইলে ইউজ আর্টবোর্ড দিতে পারেন, অথবা আপনার আর্টবোর্ডের বাইরে যদি কোনো অংশ থাকে তাহলে সেটাকে ডিলিট করে দেবেন, তাহলে আর ইউজ আর্টবোর্ড না দিলেও চলবে। তো আমি দিচ্ছি না যেহেতু আমার আর্টবোর্ডের বাইরে কিছু নাই। তো এখান থেকে আমি সেভে ক্লিক করব।
সেভে ক্লিক করার পরে এখানে দেখেন আমাদের ফ্রিপিকে ইলাস্ট্রেটর সিসি ভার্সনে সেভ করতে হবে। তো অবশ্যই আমি সিসি ইপিএস এটাতে ক্লিক করব, দেন ওকেতে ক্লিক করে দিলাম। এখন এটাকেই আমাদের জেপিজি করতে হবে। তো জেপিজির জন্য এক্সপোর্টে চলে যাব, এক্সপোর্ট থেকে সেভ ফর ওয়েবে চলে আসবো। তো সেভ ফর ওয়েবে আসার পরে এখানে আরও একটি কথা বলি, আমাদের কিন্তু জেপিজির যে একটা সাইজ আছে সেটাকে কিন্তু সর্বনিম্ন 500 কিলোবাইট আমাদের রাখতে হবে। তো এখানে দেখেন আমার মাত্র 342.3 কে এরকম আছে। তো এখন আমরা কি করব, ফাইলটার সাইজটা বাড়াবো। তো ফাইলটার সাইজটা বাড়াতে গেলে আমাদের কি করতে হবে, আর্টবোর্ডের যে একটা সাইজ আছে 4000 বাই 4000, আমি এটাকে 6000 করে দিলাম। 6000 করার পরে আমি এখান থেকে জাস্ট এটাতে ক্লিক করে দিলে আমাদের অটোমেটিক এটা লোড নেবে। লোড নেওয়ার পরে আমাদের ফাইলটার যে লোড নেওয়ার পরে যে 6000 বাই 6000 করেছি, এর জন্য যে একটা এমবি বা যে রেজলিউশনটা হয়েছে সেটা এখানে দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি 654.8K হয়ে গেছে। তার মানে কি আমাদের এখন ফাইলটা আপলোড দিলে অ্যাপ্রুভ করবে। ওকে, তো এখানে আরেকটা আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আমার তো ইপিএসটা যে 4000 বাই 4000 আর্টবোর্ড, তো এখন আমি জেপিজিটাতে এত নিলাম, তাহলে কি কোনো সমস্যা হবে? এটাতে কোনো সমস্যা হবে না। মেইন কথা আপনাকে দেখতে হবে যে জেপিজির যেন সাইজটা আপনার 500 কেবির উপরে হয়, এতে আপনি যত সাইজ নিতে পারেন, তবে 10,000-এর উপরে নেওয়া যাবে না, এটা ফ্রিপিকের রিকোয়ারমেন্ট। ওকে, তো এখন কী করবো, এটাকে সেভে ক্লিক করে দিলাম। এখন আমাদের জেপিজিটা যে নামে আছে বা ইপিএসটা যে নামে আছে, এখানে দেখতে হবে যে আমাদের জেপিজিটা সেই নামে হচ্ছে কিনা। তো আমার সেই নামেই হচ্ছে, আমি জাস্ট এখান থেকে সেভে ক্লিক করে দিলাম, তাহলে কিন্তু আমার এটা সেভ হয়ে যাচ্ছে। ওকে, তো এখন আমরা দেখব যে আসলে ফাইলটা আমাদের নামটা সেম টু সেম আছে কিনা। তো ডাউনলোড করেছি, তো এখন যদি আমরা ডাউনলোডে যাই এবং যে ফাইলটাতে আমরা সেভ করেছি সেই ফাইলে চলে আসি, নিউ ফোল্ডারে সেভ করেছি। আমার আগের কিছু ডিজাইন আছে, আমি এটাকে ডিলিট করে দেই, আচ্ছা পরে করি। তো এক্ষেত্রে দেখেন এখানে কিন্তু নাম দুইটা এক নাই, এখানে দেখেন ডগের পরে একটা স্পেস বার আছে। তো আমি এটাকে কি করব, একটা নামটা রিনেমে গিয়ে এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। এখন দুটাকে একসাথে ক্লিক করব, মাউসের রাইট বাটনে ক্লিক করব, দেন রিনেমে চলে আসবো। এখন এখানে যেটা কপি করেছি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলে এন্টার করে দেব। এখন দেখেন দুইটা নাম কিন্তু সেম আছে। তো এখন আমরা চলে যাব কোথায়, আমাদের ফ্রিপিকে। তো ফ্রিপিকে চলে আসবো, ফ্রিপিকটা ওপেন করা আছে। ওকে, তো এখন যদি আমরা এই ফাইলটা ফ্রিপিকে আপলোড দেই, তো সেক্ষেত্রে কী করতে হবে, এই যে আপলোড ফাইল, আপলোড ফাইলে ক্লিক করব। এখানে দেখেন ভেক্টর ফাইল, আপনি যদি শুধু ভেক্টর দেন, ভেক্টরের সাথে কী কী দিতে হবে দেখেন এখানে vector file must be upload together with a JPG preview file with the same name। তার মানে কি আপনি ভেক্টর যেটাই দেন না কেন সেটার জেপিজি এখানে আপলোড করতেই হবে এবং ইপিএসে আপনার বা যে ভেক্টরের যে নামটা দেবেন সেই সেম নামেই আপনার জেপিজিটা রাখতে হবে এবং এটাকে অবশ্যই ইপিএস রিকোয়ারমেন্ট রাখতে হবে। এবং ফাইল সাইজ দেখেন এটা হচ্ছে জেপিজির ফাইল সাইজ সর্বনিম্ন 0.5 MB, তার মানে কি 500 কিলোবাইট। ওকে, আর কালার মোড RGB। তো অবশ্যই আমার কিন্তু আর্টবোর্ডে কালার মোড RGB ছিল। তো এখন যদি এখান থেকে আপলোডে ক্লিক করার পরে এখানে আমরা ব্রাউজে চলে আসবো। এখানে আসার পরে আমাদের এই দুটো ফাইলকে সিলেক্ট করে ওপেনে ক্লিক করতে হবে। তো দেন তারপরে আমাদের এটা প্রসেসিং হবে, প্রসেসিং হওয়ার পরে এখানে অটোমেটিক চলে আসবে। ওকে, কোনো সমস্যা নেই আমার ফাইলটা। এখন যদি সি আপলোডে ক্লিক করি, এই দেখুন অটোমেটিক কিন্তু আমার কিওয়ার্ড অলরেডি নিয়ে নিয়েছে। আপনারা জানেন যে ফ্রিপিকে একটা নতুন আপডেট দিছে, টাইটেল এবং কিওয়ার্ড অটোমেটিক আপনার ডিজাইন অনুযায়ী ওরা দিয়ে দিয়েছে। দেখেন এই black and white drawing of a dog with a black background, কিন্তু আমার এটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড মিস্টেক করছে, সমস্যা না, আপনি এখান থেকে এখানে ব্ল্যাকের জায়গায় হোয়াইট করে দেবেন, হোয়াইট ব্যাকগ্রাউন্ড। অটোমেটিক কিন্তু 30টা কিওয়ার্ড নিয়ে নিয়েছে। আচ্ছা, এখন যদি আমরা এই ফাইলটা আপলোড করে এখান থেকে আপলোড ফাইলে ক্লিক করলে কিন্তু হয়ে যাচ্ছে, কিন্তু আমি এই ফাইলটা আপলোড করব না। এর কারণ কি সেটাই আমি এখন আপনাদেরকে ব্যাখ্যা করব এবং কেন বলেছি আপনারা youtube দেখে কাজ শিখবেন না সেটাও এখন আপনারা আসলে বুঝতে পারবেন। তো আমরা যে এআইটা দিয়ে কাজ করেছি, আমি এই ডিজাইনটা ডিলিট করে দিচ্ছি কারণ এটা আমি আপলোড করব না। এখান থেকে সিলেক্টের পরে আচ্ছা এটা সিলেক্ট হচ্ছে না, এখান থেকে ডিলিট করে দিলাম, রিমুভ। আচ্ছা, এখন আমি বিস্তারিত বলবো যে আসলে কেন আপনি youtube দেখে কাজ করবেন না সেটাই এখন আপনি আসলে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে রিক্রাফট এআই। আমি অনেক ইউটিউবারকে দেখেছি যে এটা কমার্শিয়াল যে একটা ফ্রি যখন ছিল, কমার্শিয়াল লাইসেন্স অফ করে দিয়েছে, তাও তাদের স্টুডেন্ট মানে সে কিন্তু কোর্স করাচ্ছে অথবা অনেক ইউটিউবারও আছে ভিউয়ের জন্য শুধুমাত্র এই কাজগুলো করে আসছে, সেগুলো আমি দেখেছি, অনেক কমেন্ট করেছে, কিন্তু তারা বলছে যে কোনো সমস্যা হবে না। তো আমি এখন দেখাই যে এটা কিন্তু রিক্রাফট এআই। এখন এখানে যদি আমি আপগ্রেডস বা এখানে যদি একটা ক্লিক করি তাহলে এখানে যে একটা পেইড ভার্সন ওদের আছে, তো সেটা কিন্তু এখন দেখাচ্ছে। এটা কিন্তু ফ্রি। ফ্রিতে আপনি কী পাবেন? 50টা ক্রেডিট। আপনি যদি এখন দেখাই, আমাদের কিন্তু 50টা ক্রেডিটই প্রথমে ছিল, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না। আমি একটু ব্যাকে আসি।
এই দেখেন আমার কিন্তু 42টা ক্রেডিট আছে, তার মানে কি একটা ডিজাইন আমার 8টা ক্রেডিট কেটে নিয়ে গেছে। সরি, দুইটা ডিজাইন করেছিলাম, একটা ডগ এবং ক্যাট। তো এখন যদি আবার আপগ্রেড এটা এখানে ক্লিক করি, তাহলে দেখেন আমাদের ফ্রিতে কী কী ওরা আমাকে দিবে। 50টা ক্রেডিট দিবে, জেনারেটিং ইমেজ আর পাবলিক, মানে আপনি ইমেজটা তৈরি করতে পারবেন, এটা পাবলিকলি দেখতে পারবে, যেরকম আমরা এখানে দেখতে পারছিলাম। এখন নো প্যারেল এক্সেপশন বা maximum number of image per two prompt, মানে একটা প্রম থেকে আমাদের দুইটা ডিজাইন দিবে। ওকে, এখন দেখেন বেসিকে মানে $10 বা এটা প্রিমিয়াম যখন আপনি কিনবেন $10 দিয়ে, তখন আপনি কী কী পাবেন? 1000 ক্রেডিট পাবেন এবং ইমেজটা এটা হলো প্রাইভেট থাকবে, মানে কেউ দেখতে পারবে না। এবং এখানে full worship and commercial right to any generate, তার মানে কি এটাকে আমি আপনাদেরকে বাংলা করে দেখাই, তাহলে হয়তো বুঝবেন যে আসলে এটা কি বলছে। আচ্ছা, যে কোনো প্রজন্মের সম্পূর্ণ মালিকানা এবং বাণিজ্যিক অধিকার, তার মানে কি যে কেউ এটা পেইড ভার্সন নিয়ে নিজেকে মালিকানা দাবি করে আপলোড করতে পারবে, তার মানে কি এটা আপনাকে বাণিজ্যিক ব্যবহারের অনুমতি দেয়। কিন্তু সেক্ষেত্রে আমাকে ফ্রিতে কিন্তু এই অপশনটা এখানে নাই। তার মানে কি আমি যদি এই এআইটা এখন ব্যবহার করে ডিজাইন করে আপলোড দেই, যেহেতু এই এআইটা আমাকে ডিজাইন করে দিচ্ছে, তাহলে কিন্তু এই এআইটা অবশ্যই আমাকে ধরতে পারবে যে এই ডিজাইনটা কোন এআই দিয়ে করা। তো তখন কিন্তু আপনার অ্যাকাউন্টে সে কপিরাইট দেবে অথবা ট্রেডমার্ক করে দেবে, তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা 100% শিওর থাকেন disabole হয়ে যাবে, হোক 5 দিন আগে অথবা 10 দিন পর, মানে 10 দিন পরে। যাই হোক, আপনি যদি এই ধরনের video দেখে দেখে youtube এ কাজ শেখেন, তাহলে কিন্তু আপনি 100% আপনার ভবিষ্যৎ হারাচ্ছেন। তো তাহলে আপনি কি করবেন? অবশ্যই youtube দেখবেন, সমস্যা নেই। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইউটিউবাররা যে এআইটা ব্যবহার করছে, তো সেই এআইটি সম্পর্কে আপনি গুগলে সার্চ করেন যে এটাকে আমাকে কমার্শিয়াল ব্যবহার করার অনুমতি দিচ্ছে। আচ্ছা, অনেকে হয়তো কমার্শিয়ালটা বুঝবেন না, আমি বলে দেই। কমার্শিয়াল হচ্ছে হলো আপনি ওই এআইটা ব্যবহার করে ডিজাইনগুলো বিভিন্ন মাইক্রোস্টক সাইটগুলোতে আপলোড করতে পারবেন, এতে ওই এআই কোনো সমস্যা করবে না, এটাই হচ্ছে কমার্শিয়াল লাইসেন্স। তো সেক্ষেত্রে কিন্তু আমাকে এই রিক্রাফট যে এআইটা আমাকে কমার্শিয়াল দিচ্ছে না, কিন্তু আমি যদি এখন আপনাকে ভিউয়ের জন্য বা আমার একটা সাবস্ক্রাইব বানানোর জন্য আমি যদি এই ডিজাইনটা আপলোড করে দিতাম, অনেকেই জানতো না, কিন্তু সে এই ভিডিওটা যদি দেখতো তাহলে কিন্তু এই এআইটা ব্যবহার করে, যেহেতু অনেক সহজেই ডিজাইনটা করা যাচ্ছে, তাহলে কিন্তু সে এই এআইটা ব্যবহার করে 100% কাজ করতো এবং আপলোড দিত। তাতে কী হতো, আপনার ডিজাইনটা হয়তো অ্যাপ্রুভ হতো, কিন্তু আপনার অ্যাকাউন্টটা যে কোনো সময় disabole করে দেবে। কারণ কি এটা হচ্ছে এআই এর পাওয়ার। যেহেতু এআই আমাদের ইউনিক ইউনিক ডিজাইন করতে পারতেছে, তার মানে ওদেরকে অবশ্যই এই পাওয়ারটাও আছে যে এদের ডিজাইনটা ফ্রিতে কে ব্যবহার করতেছে, কোথায় আপলোড দিচ্ছে, এটুক তো ধারণা ক্ষমতা এআই এর থাকে।
তো আশা করছি আমি বোঝাতে পেরেছি যে কেন আপনারা এআই দিয়ে কাজ বা youtube দেখে কাজ করবেন না। তো youtube দেখে কাজ করবেন না যদি আমি এটা বলি আসলে এটা ঠিক হবে না। আপনি youtube দেখে কাজ শিখবেন, তবে যে এআইটা বা যে আপনাকে যে কাজটা শেখাচ্ছে সেই এআইটা দিয়ে আসলে কাজ করা যাবে কিনা এটা গুগলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো youtube এর আবার ইউটিউবারদের আশায় বসে না থেকে আপনারাও চেষ্টা করবেন যে সেই এআই সম্পর্কে ধারণা নেওয়ার। অনেকে দেখি সে কমেন্ট করে যে ভাই এগুলো দেখি কাজ করা যাবে, ভাই এগুলো ইউটিউবারদের বলে কী লাভ বলেন, অনেকে রিপ্লাই দিবে, ওরা তো ভিউয়ের জন্য এগুলো করতেছে। আপনি গুগলে সার্চ করেন যে Recraft AI free commercial use কিনা দিবে, বা এরকম করে দেখেন, লেখেন Recraft AI free commercial use, just এটা যদি আমি ইন্টারফেস করি তাহলে দেখেন যদি আমাদেরকে দেখেন নো কমার্শিয়াল, তার মানে কি এখানে দেখেন তারিখও দিয়ে দিয়েছে আগস্টের 12 তারিখে। এখন দেখেন অনেকেই আপনি youtube এ সার্চ দেখেন রিক্রাফট এআই নিয়ে অনেকেই video আপলোড করতেছে যে এআই দিয়ে কাজ করলে কোনো সমস্যা হবে না, কিন্তু এখানে দেখেন নো কমার্শিয়াল, তার মানে কি আপনি এটা বাণিজ্যিক ব্যবহারের জন্য কাজ করতে পারবেন না। আশা করেছি যে আপনি এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে বিষয়টা বুঝতে পারবেন যে কেন আমি এই কথাটা বলেছিলাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে আমার সঙ্গেই থাকবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং পরবর্তীতে আপনারা কী ধরনের video চাচ্ছেন সেই সম্পর্কে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। অবশ্যই আমি সেই সম্পর্কে video নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরও নতুন একটি গুরুত্বপূর্ণ video নিয়ে। আল্লাহ হাফেজ।